গোপালগঞ্জ হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত এতদ অঞ্চলের বিদগ্ধ মতুয়া ভক্তবৃন্দ, সকলের চরণে কোটি কোটি প্রণতি জানাই। আজকে আমার খুব ভালো লাগছে। আমি ভালো বক্তৃতা দিতে পারি না, ভালো বক্তৃতা দিতে হলে ভালো লেখাপড়া করতে হয়, জানতে হয়, সেই জ্ঞান নাই। তো আজকে আমার উপলব্ধিটা একটু আপনাদের সাথে শেয়ার করার সুযোগ পেয়েছি, সেই ব্যাপারে কিছু বলবো। আজকে আমার খুব ভালো লেগেছে। আমার দেখা, আমার বিবেচনায় সর্বশ্রেষ্ঠ আলোচনা অনুষ্ঠান মতুয়াদের মধ্যে আজকে আমার কাছে মনে হয়েছে। এর কারণ, এর আগে হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘের থেকে বড় বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বড় বড় বলতে অনেক লোকের সমাগম হয়েছে, ডাঙ্খা বাজিয়ে নেচে গেয়ে গান করে বড় বড় অনুষ্ঠান হয়েছে। কিন্তু আজকের এই অনুষ্ঠানের মতো মন দিয়া আলোচনা শুনেছে ভক্তগণ, বা আলোচনা করার সুযোগ পেয়েছে বা শোনার সুযোগ পেয়েছে, এমন অনুষ্ঠান বোধহয় এর আগে আমি দেখিনি। তা আমি যে মুহূর্তে আলোচনা করার সুযোগ পেয়েছি, এখন কিছুটা হলেও মানুষের মন অনেকটা অন্যদিকে চলে গেছে। সবার শেষ অনুষ্ঠান আজকে ভালো লেগেছে। এখন গুরুচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করি আমরা, কেন পালন করি? আমরা বেশিরভাগ মানুষ এখন কম বেশি নিজের মা বাবার জন্ম জয়ন্তী পালন করি। যে ব্যক্তি আমাদের, যাদের কামনায় এই ধরাধামে আমরা এসেছি, জগতের জটিলতায়, সাংসারিক নানান সমস্যায়, প্রতিকূল অবস্থায় তাদেরকে এক প্রকার ভুলেই যায়। বছরে একবার জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী পালন করে আমরা মা বাবাকে স্মরণ করার একটা সুযোগ পাই। মা বাবার প্রতি ভক্তি দেখানোর মনটা একটু নরম হয়, তাতে কিছুটা হলেও পুণ্য হয়। আর যে ব্যক্তি গোটা নিষ্পেষিত মানবের পিতা, তার জন্ম জয়ন্তী পালন আমার মনে হয় গোপালগঞ্জ হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘ থেকে প্রথম ব্যাপকভাবে করা হয়েছে। আজ অত্যন্ত খুশির বিষয় যে পৃথিবীর শুধু বাংলাদেশই নয়, পৃথিবীর অনেক জায়গায় গুরুচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন হচ্ছে। তো গুরুচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী আমরা কেন পালন করি, এটা তো আমাদের বুঝতে হবে। আমরা কি শুধু ডাঙ্খা পিটানোর জন্যে, শুধু খিচুড়ি খাওয়ার জন্যে, শুধু আনন্দ করার জন্যে? নো, আমাদের জন্মজয়ন্তী পালন করার প্রধান উদ্দেশ্যটা কি আমাদের বুঝতে হবে যে গুরুচাঁদ ঠাকুরকে আমাদের মনে রাখতে হবে, তার অবদানের কথা আমাদের বুঝতে হবে, তাকে স্মরণ করতে হবে। সাথে সাথে যদি আমি নিজে তার আদর্শ অনুপ্রাণিত হই, তাহলে বর্তমান সমাজেও আমার মতুয়া হিসাবে, একজন মতুয়া হিসেবে আমার কিছু না কিছু কর্তব্য আছে, সেটা যত কমই হোক, যত ছোটই হোক, আমারও কিছু কর্তব্য পালন, আমারও কিছু দায় দায়িত্ব গুরুচাঁদ ঠাকুর আমাকে অর্পণ করে গেছেন, আমাকে নিজেও সেটা পালন করার যাতে একটা অনুপ্রেরণা আমার মধ্যে আসে, সেই কারণেই মূলত আমাদের এই জন্মজয়ন্তী পালন। যদি আমরা সকলে সেরকম কিছু করতে পারি, তবেই আমাদের এই জন্মজয়ন্তী পালনের সার্থকতা। আমি মতুয়াবাদ সম্পর্কে অনেকেই বলেছেন, গুরুচাঁদ ঠাকুরের আগমনের সময় আর এখনকার সময়ের মধ্যে প্রেক্ষাপট অনেক পাল্টে গেছে। এখন আমাকে নূতন করে ভাবার সময় আসছে। আমি নিজে বিশ্বাস করি, সংক্ষেপে বলি, মতুয়া ধর্ম বা মতুয়াবাদ হলো সেই মতবাদ যে মতবাদ মানুষকে শোষণের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, অধর্মের বিরুদ্ধে একটা সংগ্রামের নিরন্তর প্রক্রিয়া, যে মতবাদ সেটাই। এখন এই সংগ্রামটা যুগে যুগে সমাজ পরিবর্তনের সাথে সাথে আমাদের কর্মধারাটাও পরিবর্তন করতে হয়। যখন গুরুচাঁদ ঠাকুর প্রথম একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিক্ষা আন্দোলন, যেটার ফসল আমরা আজকে শিক্ষিত হতে হবে এটাই তো এক সময় বুঝতো না, এখন কিন্তু বুঝে গেছি। এখন আর বলার প্রয়োজন হয় না স্কুলে দাও, কিন্তু তখন বলার প্রয়োজন ছিল। তো আমরা অত্যাচারিত হচ্ছি বা হয়েছিলাম, এটাও এক সময় বুঝতে পারতাম, আমরা নিজেরাই বুঝতে পারতাম আমরা যে মানুষ, আমাদের মানুষ হিসাবে কিছু অধিকার আছে, আমাদের বাঁচার অধিকার আছে, আমাদের শিক্ষা গ্রহণ করার অধিকার আছে, শিক্ষা সাথে চিকিৎসার অধিকার আছে, ভালোভাবে বাঁচার অধিকার আছে, প্রতিবাদ করা, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার আছে। এই জ্ঞানই মানুষের ছিল না একসময়। আমি একটা উদাহরণ দেই, নিশ্চিন্তপুরে আমার মামা সুশীলবাবু আছেন, আমার এক জ্যাঠামশাই নাম হলো মহাদেব বিশ্বাস, বন্তে মেম্বারের শ্বশুর মামা। উনি আজ থেকে বোধ হয় 45 বা 48 বছর, আমার 67 প্লাস বয়স। উনি একবার ইলেকশনের দিন একটা প্যান্ট পরিয়া, আমাদের ইউনিয়ন ইলেকশনে প্যান্ট পরিয়া উনি বেরোইছেন বাড়ি থেকে।
এইটা দেখিয়া ওনার ওই জামাই মেম্বার, সে কেন্দ্রের চলে গেছে, তার ছেলে, তার নাম সুধীর, এখনো আছে, সে বাড়িতে বেরোয় না লজ্জায়, কেন? আমার বাবা প্যান্ট পরছে। তার মানে নমশূদ্র জাতি, আমরা প্যান্ট পরতে পারি এবং প্যান্ট পরে একটা অপরাধ, আমার বাবা একটা পাপের কাজ করছে। আমাদের মানসিকতা সেই রকম ছিল, কিন্তু এখন তোর মানসিকতা সেই রকম নাই। এখন কিন্তু সবাই বলে মানুষে মানুষে সমান, যে বিশ্বাস করে সমান না, একে আমার দাবায় রাখতে হবে, শাসন করতে হবে, সেও কিন্তু উপরে বলে যে মানুষে মানুষের সমান। আগে যেমন বলতো, উকিলদের কথা বলি, আগে ওই বর্ণবাদী উকিল ছিল, মানে উচ্চ বর্ণের উকিল, ওই নিম্ন বর্ণের, আমি নমশূদ্র শব্দটা ব্যবহার করতে চাই না ব্যক্তিগতভাবে, নিম্ন বর্ণের যে কোনো মক্কেল আসলে বলতে এসছিস বস ওখানে, ওইখানে দুটো টাকা রাখ, ওইখানে দুটো টাকা রাখ। এখন কোন যারা বিশ্বাস করে যে নিম্নবর্ণের মানুষ আছে, তারা মনে বিশ্বাস করে, কিন্তু ওইভাবে বলে না। তার মানে কি, এখন শোষণের ধারা পাল্টে গিয়েছে, কৌশল পাল্টে গেছে। এইটা আমাকে বোঝার এখন সময় আসছে। এখন বর্ণবাদ এমন একটা জিনিস। আর একটা ছোট্ট উদাহরণ দেই, মোহাম্মদ খান চৌধুরীর কথা শুনছেন আপনারা? মিনিস্টার ছিলেন বিএনপির আমলে, ওনার বংশের একটা মেয়ে উপযুক্ত হয়েছে, আর একজন মুসলমান পদস্থ বড় ফার্স্ট গ্রেডের চাকরি পেয়েছে, তার বিয়ের পয়গাম গেছে ওই চৌধুরী সাহেবদের বাড়িতে। এটা আমার বাস্তব শোনা গল্প। চৌধুরী সাহেব বলছেন, তুমি বোঝো না, ওরা হলো নমশূদ্রত্ব মুসলমান আর আমরা ব্রাহ্মণত্ব মুসলমান, ওকে সাথে সম্বন্ধ হবে না। মানে মাইয়া বিয়ে দেবে যখন, তাহলে বর্ণবাদ কত দূর শিকড় এটা বুঝতে হবে। এখনো চলে গেছে যাইয়া বাবা আমরা সামনের গান গাইয়ে ঢুকে কলে জড়াই ধরবো, ধরা উচিত, কিন্তু বুঝতে হবে আমাকে পার্থক্য করতে হবে, এটা আসলে মনের থেকে হয় নাকি আমার শোষণ করার নতুন কৌশল। মমতা ব্যানার্জি Orakandi যায়, এই ঠাকুরনগর যায় ভোট আনতে যায়, নাকি আসলে ওই সুযোগ পালি হরুচাঁদ গরুচাঁদ কইয়ে ফেলায়, এটা আমাকে বুঝতে হবে। এই সময় আসছে মতুয়াবাদ একটা নিরন্তর প্রক্রিয়া, অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। কারণ ভগবান মানুষকে সমান করে সৃষ্টি করে নাই। গুরুচাঁদ ঠাকুর সমান করতে বলেছিলেন কিসে? জন্মসূত্রে মানুষকে আলাদা করা যাবে না। এখন এখানে যারা আছি, এখানে অসমান আছি না আমরা। একজন শিক্ষায় দীক্ষায় তার ব্যক্তিগত যোগ্যতায় কিছুটা সাধারণ মানুষের থেকে সে তো অনেক উপরে তার পজিশন হয়ে গেছে, সে তার সম্মান পাবে। কিন্তু শুধুমাত্র জন্মের কারণে মানুষকে তার সুযোগ থেকে আলাদা করা যাবে না। মতুয়াবাদ মূলত তাই। আমরা যে একেবারে নিম্নবর্ণের অবহেলিত লোক তাকেও সমান চোখে দেখব, উঁচু বর্ণের যারা লোক, উচ্চ পর্যায়ের যারা লোক, তারাও সমান সুযোগ, মানুষ হিসেবে সম্মান পাবে। এই শিক্ষা মতুয়াবাদ দেয়। আর আমার কাছে অনেক প্রশ্ন জাগে এই মতুয়া ধর্ম নিয়ে, এখন অনেক আলোচনা হয়, বিভিন্ন মত এসছে। কেউ বলে মতুয়া ধর্ম একটা আলাদা, কেউ বলে হিন্দুদের মধ্যে একই একটা আলাদা শাখা। এই আমি মিলাতে পারি না, আমি মিলাতে পারি না। যখন আমি বলি যে আমি নমশূদ্র, তাতে শূদ্র মানে কি ওই হিন্দু শাস্ত্রীয় কোন একটা বর্ণের অংশ তো আমি। যখন আমি ওই হিন্দু শাস্ত্রটা মানি তখন আমি নমশূদ্র, আমি নিম্ন, ওটা তো আমাকে স্বীকার করতে হয়, উপায় আছে নাকি? ওই গ্রন্থ যদি আমি মানি তাহলে কি আমার উপর আছে না আমি নমশূদ্র, আমি নসি না, আমি ঋষি না? তো আমাকে যদি সমান করতে হয় তখন তো ওই জায়গায় আঘাত করার প্রয়োজন আসে। এটা বললি তো অনেকে আবার একমত হয় না। যাই হোক, প্রশ্ন সমাজের আসল কথা কি, যারা বিশ্বাস করে যে মানুষে মানুষের জন্মসূত্রে কোনো ফাঁক নাই, সবাইকে সমান করার মানসিকতা যা আছে, তারাই মূলত মতুয়া, তারাই এক হোক, তারাই ঐক্যবদ্ধ হোক সমস্ত অবিচার অনাচারের বিরুদ্ধে। এই কামনা করে আমি আজকে গুরুচাঁদ ঠাকুরের জন্মদিনে আমার বক্তব্য শেষ করলাম। সর্বশেষে সকলের শ্রীচরণে আর একবার প্রণাম জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.